জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর কয়েকটা দিন পরেই মহাশিবরাত্রি, প্রয়াগরাজে চলছে কুম্ভ মেলা। আর এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে শিবরাত্রি রয়েছে, সেই শিবরাত্রি তিথিতে প্রয়াগরাজে রয়েছে পবিত্র স্নান, পবিত্র কুম্ভ স্নান। কাজেই এবছরের এই শিবরাত্রি শুধুমাত্র মহাশিবরাত্রি নয়, এ যেন মহা মহাশিবরাত্রি। অর্থাৎ এত সুন্দর তিথি, এমন তিথি পাওয়া অত্যন্ত বিরল। কাজেই এবছরের এই মহাশিবরাত্রি যদি আমরা শাস্ত্রসম্মতভাবে যথাযথভাবে পালন করতে পারি, তাহলে আমরা অনেক ফল লাভ করতে পারি। আমরা অনেকেই মহাশিবরাত্রি ব্রত পালন করি। তো এই মহাশিবরাত্রি ব্রত পালনে বেশ কয়েকটি ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হয়। অর্থাৎ যেদিন উপবাসের দিন এবং তার পরের দিন যাকে বলা হয় পারণ, অর্থাৎ মহাশিবরাত্রি ব্রত সম্পূর্ণ হলো, সাঙ্গ হলো, আর পরের দিন যখন পারণ করা হয়, সেই পারণের দিনে কিছু এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলো ভুলেও করা উচিত নয়। অর্থাৎ এই কাজগুলো থেকে সম্পূর্ণভাবে দূরে থাকতে হবে। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। ভগবান শিব হলেন পরম বৈষ্ণব, কাজেই তার ব্রত পালন করার ক্ষেত্রে আমাদেরকে যথেষ্ট ভক্তি, শ্রদ্ধা এবং সাবধানতা অবলম্বন করে তার ব্রত পালন করা উচিত। তো এই মহাশিবরাত্রি ব্রতে ব্রত পালনের ক্ষেত্রে ব্রতের দিনে এবং ব্রতের পরের দিনে যে সমস্ত কাজগুলি করা অনুচিত, অর্থাৎ কোনো ক্রমেই করা উচিত নয়, সেই সমস্ত কাজগুলির মধ্যে যেমন যেদিন উপবাস, সেই উপবাসের দিনে স্নানের সময় তেল মাখা, কোনো প্রকারের তেল মাখা উচিত নয়। এবার দ্বিতীয় যে কাজটি থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, দিনের বেলায় ঘুমানো। আমাদের অনেকেরই অভ্যাস থাকে যে দিনের বেলা একটু ঘুমিয়ে নিই, আর তাছাড়া উপবাসের দিনে সেদিন তো আমাদের সারাটা দিনই একরকম ফাঁকা, অর্থাৎ হাতে সময় থাকে অনেক। কাজেই যে ভাবলাম যে উপবাস আছি, ঠিক আছে, এই সময়টা একটু ঘুমিয়ে নিই। কিন্তু শিবরাত্রি ব্রত পালনের ক্ষেত্রে দিনে ঘুমানো একেবারেই নিষিদ্ধ। তবে দিনের বেলায় যদি বাই চান্স ঘুম ধরে যায় কিংবা শারীরিক অসুস্থতার কারণে যদি দিনের বেলায় ঘুমিয়ে গেলাম, সেক্ষেত্রে বিশুদ্ধ নিত্যকর্ম পদ্ধতিতে বলা হয়েছে যে ভগবান নারায়ণের একশো আট বার নাম জপ করতে হবে। ঘুমানোর পর স্নান করে নেব, স্নানের পর একশো আট বার নারায়ণের নাম জপ করতে হবে। তো কিভাবে জপ করব? ওম নমো নারায়ণায়, ওম নমো নারায়ণায় নমঃ। তো এই মন্ত্র বলে, এই মন্ত্র পাঠ করে একশো আট বার পাঠ করতে হবে। তৃতীয় যে কাজটি করা চলবে না সেটি স্ত্রী সংসর্গ, উপবাসের দিনে স্ত্রী সংসর্গ বা সহবাস, স্ত্রী সংসর্গ থেকে দূরে থাকতে হবে। চতুর্থত, মহাশিবরাত্রির ব্রতের দিন সেদিন কোনো প্রকার ভোগ বিলাসের মধ্যে অতিবাহিত করা চলবে না। আর পোশাক আশাকের দিকে আমাদেরকে কোনো রকম লক্ষ্য রাখা চলবে না, অর্থাৎ যে সুন্দর সুন্দর পোশাক পরব, বেশ ভালো পোশাক পরব এবং সেই পোশাক পরে আমি মন্দিরে গিয়ে পুজো দেবো, এমনটি কিন্তু চলবে না। অর্থাৎ পুজো দেওয়ার জন্য মন্দিরে হোক বা বাড়িতে হোক, পুজো করার জন্য বা পুজো দেওয়ার জন্য যেরকম পোশাক প্রয়োজন সেই পোশাক পরা উচিত। পঞ্চমত, পাশা খেলা নিষিদ্ধ। শাস্ত্রে বলা হয়েছে, বিশুদ্ধ নিত্যকর্ম পদ্ধতি অনুসারে বলা হয়েছে পাশা খেলা নিষিদ্ধ। আমি উপবাস দিচ্ছি, ভগবান শিবের পুজো করব, তার উপবাস দিচ্ছি, কিন্তু ভগবান শিবের নাম স্মরণ না করে সারাটা দিন আমি সময় পেলাম, এখন আমার কোনো কাজ নেই, ঠিক আছে একটু লুডো খেলি, ক্যারাম খেলি, দাবা খেলি, তাস খেলি, এই এইরকম অর্থাৎ কোনো খেলাধুলার মধ্য দিয়ে সময়টাকে অতিবাহিত করা চলবে না, সময়টাকে নষ্ট করা চলবে না। পরিবর্তে যতটা পারা যায় ভগবান শিবের নাম জপ করব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, শুধু মনের ভিতরে অন্তরে আমরা যদি এই মন্ত্র বারবার বারবার জপ করতে পারি তাতে আমাদের মঙ্গল। ভগবান শিবের আমি যদি সেই দিনে এক লক্ষ বার নাম জপ করতে পারি তো সেটা আমার নিজের মঙ্গল। কাজেই সেদিকে লক্ষ্য রাখবো। ভগবান শিবের নাম যতবার স্মরণ করা যায়, তার মন্ত্র পাঠ করা যায়, আমাদেরকে সেদিকে ধ্যান দিতে হবে। এবার যেদিন পারণ, অর্থাৎ ব্রতের পরের দিন, শাস্ত্রে যে কাজগুলিকে অনুমতি দেওয়া হয়নি, অনুমোদন করা হয়নি, প্রথমত সেই কাজগুলির মধ্যে প্রথমত দিনে দুবার আহার গ্রহণ করা চলবে না। দ্বিতীয়ত এই পারণের দিন স্ত্রী সংসর্গ সহবাস থেকে দূরে থাকতে হবে। তৃতীয়ত এই পারণের দিন কোনো প্রকার পরিশ্রমের কাজ করা চলবে না। চতুর্থত এই দিনেও অর্থাৎ পারণের দিনেও দিবানিদ্রা চলবে না, দিনের বেলায় ঘুমানো চলবে না। তবে বিশুদ্ধ নিত্যকর্ম পদ্ধতিতে বলা হয়েছে যে যদি দিনের বেলায় ঘুম ধরে যায় তাহলে ওই ভগবান নারায়ণের নাম একশো আট বার জপ করতে হবে, ওম নমো নারায়ণায় নমঃ। তো এই মন্ত্র একশো আট বার জপ করতে হবে। পারণের দিনে পরের অন্ন ভোজন করা চলবে না, পরের অন্ন ভোজন করা চলবে না, কিংবা কারো বাড়িতে নিমন্ত্রিত হয়ে অন্ন গ্রহণ করা চলবে না। আর পঞ্চমত, যদি কোনো দূর পথে কোথাও যেতে হয়, কোথাও যদি আমাকে বাইরে যেতে হয়, কোনো একটা যথেষ্ট একটা দূরত্ব অতিক্রম করে সেখানে আমাকে যেতে হয়, শাস্ত্রে বলা হয়েছে যে এই দূর পথে যাওয়া শাস্ত্র বিরুদ্ধ। বিশুদ্ধ নিত্যকর্ম পদ্ধতিতে বলা হয়েছে যে কারো পক্ষে যদি সম্পূর্ণভাবে উপবাস দেওয়া সম্ভব না হয়, অর্থাৎ সম্পূর্ণভাবে উপবাস দেওয়া গেল না, সেক্ষেত্রে জল, দুধ, ফল, মূল, ঘৃত ও ঔষধ এগুলি খাওয়া চলে। আর যদি বারবার জল পান করতে হয়, ওষুধ খেলাম, সামান্য জল খেলাম, ঠিক আছে, কিংবা একটা কষ্ট অনুভব করছি, কিংবা উপবাস দিয়ে থাকতে পারছি না, জল তৃষ্ণা প্রচন্ড লাগছে, তো একবার একবার গলাটাকে ভিজিয়ে নেওয়ার মতো একটু সামান্য জল পান করলাম, তাতে ঠিক আছে। কিন্তু বারবার যদি জল পান করতে হয়, বিশুদ্ধ নিত্যকর্ম পদ্ধতিতে বলা হয়েছে যদি বারবার জল পান করতে হয় তাহলে ভগবান নারায়ণের নাম জপ করতে হবে। ওং নমো নারায়ণায় নমঃ, ওং নমো নারায়ণায় নমঃ, এই মন্ত্র একশো আট বার জপ করতে হবে। বিশুদ্ধ নিত্যকর্ম পদ্ধতিতে আরেকটি কথা বলা হয়েছে যে এ কাজটি চলে, এ সম্পর্কে অনুমোদন করা আছে যে উপবাসের পর রাত্রে পুজো শেষ হলো, পুজো শেষ হওয়ার পর তখন যদি হবিষান্ন খাওয়া হয়, হবিষান্ন যদি ভোজন করা হয় তাতে ব্রতভঙ্গ দোষ হয় না। তবে গুরু বা ব্রাহ্মণের অনুমতি নিয়ে সেই হবিষান্ন খেতে হয়। তাই শিবরাত্রি ব্রত পালনের ক্ষেত্রে আমাদেরকে এই নিয়মগুলোকে অবশ্যই মেনে চলা উচিত। কেননা এতটা উপবাস দিয়ে এতটা কষ্ট করে ভগবান শিবের জন্য, ভগবান শিব হলেন পরম বৈষ্ণব, তাহলে তার সাধনা করছি, তার মহাশিবরাত্রি ব্রত পালন করছি, তখন শাস্ত্রে যে সমস্ত বিরুদ্ধ কাজগুলির কথা বলা হয়েছে সেই বিরুদ্ধ কাজগুলো থেকে আমাদেরকে দূরে থাকা উচিত। আজ এই পর্যন্তই, নমস্কার।